সুদ যেই ব্যক্তি খায় আর এই অবস্থায় যদি সে মারা যায়, কাল কিয়ামতের দিন সে উঠবে গলায় ফাঁস লাগানোর মতন, মনে হবে তার গলার মধ্যে ফাঁস লাগাই দেওয়া হয়েছে। ফাঁস লাগাই দিলে ফাঁসিওয়ালা লোক যখন ঝুলে যায় তখন তার জান যে যায় সে বুঝে কত কষ্ট, সে বুঝে কত কষ্ট। তবে কিয়ামতের দিন তাকে এইভাবে উঠানো হবে ঠিকই, কিন্তু মরণ আর হবে না। দুনিয়ার জমিনের মধ্যে তো ফাঁসি দেওয়ার পরে এক দুই মিনিটের ভিতরে মারা যায়, কিন্তু হাসরের ময়দানে আর মারা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমদাতুত তাফসীর এক খণ্ড তিনশো তিরিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূলের অত্যন্ত জলিল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আকিলুর রিবা ইউবআসু ইয়াওমাল কিয়ামাতি মাজনুনান। আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদখোর ব্যক্তি কিয়ামত কিয়ামতের দিন মাজনুনান পাগল অবস্থায় উঠবে, ইউখনাক এবং ফাঁস লাগানো অবস্থায় উঠবে। পাগল তো থাকবেই, সাথে সাথে তার গলায় কি লাগানো থাকবে? ফাঁস। কিন্তু বুঝা সে বুঝবে যে আমার গলায় ফাঁস লেগে গেছে। ফাঁস লাগা কষ্টের কোন সীমা থাকবে না। এটা হলো তিন নম্বর ভয়াবহতা সুদখোরের। চার নম্বর ভয়াবহতা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আয়াত নাজিল করে জানান, যারা সুদ খাবে হালাল রিজিক তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে। যারা সুদ খাবে তাদের কাছ থেকে কি রিজিক ছিনিয়ে নেবে? হালাল রিজিক। সূরা আন-নিসা আয়াত নম্বর একশো ষাট, একশো একষট্টি নম্বর আয়াত পড়ে দেখবেন। সূরা নিসা আয়াত নম্বর একশো ষাট, একশো একষট্টি, একশো একষট্টি নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যে সুদ গ্রহণ করত বস্তুত তা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল, কিন্তু তারা সেই সুদ থেকে ফিরিতে ফিরে আসে না। এই ফিরে না আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেই সমস্ত বস্তুগুলো হালাল হিসাবে খাইতে দিছেন, এই হালাল বস্তুগুলোকে আস্তে আস্তে আল্লাহ পাক হারাম করে দিতেছে। এমন অসুখ আল্লাহ আপনাকে বানাবে, ডাক্তারের কাছে যাইবেন, ডাক্তার বলবে যাও স্যার আর কিছু খাওয়া যাবে না, বলে কিনা?
এমন শুনেন নাই? কোটি কোটি টাকার মালিক, লাখ লাখ টাকার মালিক, ডাক্তার দেখানোর পরে যে এখন কি খাইতে হইব, যাও, তাহলে এত সুদের টাকা সংগ্রহ করে কি লাভ হইল, আর খাইতে পারতেছেন না। ডাক্তার কয়ে দিছে এবার যাও খাইতে হবে। ডাক্তারের কাছে যাবেন, দেখবেন ডাক্তার যে সমস্ত জিনিসগুলো যৌবনকালে, মানে আমরা এখন মানে খুব ভালোভাবে খাই আর কি, হালাল জিনিস, এই ব্যক্তি যখন দেখবেন এই সুদখোর যখন ডাক্তারের কাছে যাবে, ডাক্তার বলবে এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না। ঘর ভর্তি, ফ্রিজ ভর্তি, সব কিছু আছে, কিন্তু কিছুই খাইতে পারবে না। এই জন্য আল্লাহ বলেন, এরা যারা খাবে এই সুদ, যারা এই সুদ থেকে ফেরত আসবে না, আমি হালাল জিনিসগুলো তাদের জন্য আস্তে আস্তে হারাম করে দিব, তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসবো। তারা ভালো জিনিস চোখের সামনে থাকবে হালাল, কিন্তু খাবে না। চোখের সামনে ভালো জিনিস থাকবে কিন্তু খাবে না, কারণ খাইলেই জানে আমার তাড়াতাড়ি দুনিয়া ছাড়তে হবে। কারণ মরণ রে ভয় পাই না আমরা, মরতে তো আমরা কেউই চাই না। গত সময় বলছিলাম মরতে আমরা কেউই চাই না। চতুর্থ নম্বর হলো, চতুর্থ নম্বর পঞ্চম নম্বর ভয়াবহ হলো সুদখোরের কারণে আল্লাহ আযাব গজব বৈধ করে দেন। নাউজুবিল্লাহ বলি। আযাব এবং গজব এলাকার উপরে, সমাজের উপরে, ঘরের উপরে, বাড়ির উপরে, পরিবারের উপরে নিপতিত হয়। আত-তারগিব আত-তাহরিম এই কিতাবের তৃতীয় খণ্ড উনসত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا ظهر الزنا والربا في القرية। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এলাকার মধ্যে, যে গ্রামের মধ্যে, যে শহরের মধ্যে জিনা এবং সুদের প্রচলন বেশি হয়ে যায়, জিনা বেশি হয়ে যায়, ব্যভিচার বেশি হয়ে যায়, সুদের প্রচলন যেইখানে বেশি হয়ে যায়, কাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের উপর বৈধ হয়ে যায় ওই এলাকায় আযাব দেওয়া। নাউজুবিল্লাহ। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এলাকার মধ্যে যখন মহামারী দেয়, ভালো মানুষও মারা যায় মহামারীর লোকের সাথে, ভালো মানুষও মহামারী ভালো মানুষকেও মহামারী দিয়ে আল্লাহ মারে কি মারে না? লোকটা মরার কথা না, হায় রে আমরা বলি লোকটা মরে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আরো গজব দিয়ে দেন, যে গজবগুলো আমরা কখনো কল্পনা করি না, কেন আমার উপরে এই গজব আসলো।
আমার উপর তো এই গজব আসার কথা না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হালাল উপার্জন করি, হারাম পথ আমি বেঁচে চলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার গজব যখন কোন এলাকার মধ্য দিয়ে যায়, ওই এলাকার মধ্যে ভালো মানুষ মন্দ মানুষ বোঝানো হয় না, সকলের উপর দিয়ে দিয়ে দেওয়া হয়। তাহলে এখন বাঁচার জন্য উপায় হলো, যে সমস্ত লোকগুলো সুদের সাথে জড়িত রয়েছে, সুদ খাইতেছে, তাদেরকে হাতে ধরে পায়ে ধরে বলবো, বাবা আপনার কারণে আপনার ক্ষতি হইতেছে, আমাদেরও ক্ষতি হইতেছে, দয়া করে আপনি এই জিনিসটা বন্ধ করে দেন, আমাদেরকেও বাঁচান, আপনিও বাঁচেন। বলবেন হুজুর তাকে তো বলতে পারি না, সে তো অনেক পয়সাওয়ালা। আপনাকে বলতে হবে, আপনি না পারলে আরেকজনের সহযোগিতা দেন, আরেকজনের সহযোগিতা নেন, আরেকজনের সহযোগিতা নেন। এরপরেও যদি সেই লোক না ফিরে, কালকে কিয়ামতের দিন আল্লাহর কাছ থেকে বাঁচতে পারবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমার যতটুকু সাধ্য ছিল, যতটুকু ক্ষমতা ছিল ওই লোকটাকে বোঝানোর জন্য, মাবুদ আমি বুঝাইছি কিন্তু সে বুঝলো না, আমি পারি নাই, আরেকজনের সহযোগিতা নিয়ে বুঝাইছি, আল্লাহ সে কিন্তু বুঝে আসে নাই। ও রব্বুল আলামিন, এই জন্য আজকে আমার উপর তুমি আযাব গজব দিও না, তুমি আমাকে মাফ করে দাও। অন্তত এই কথাটা আল্লাহর কাছে কি করতে পারবো আমরা? বলতে পারবো। ছয় নম্বর ভয়াবহতা, যে সুদ খাওয়ার কারণে মনে করেন একজন বা দুইজন সুদের সাথে জড়িত, সুদের কারবারের সাথে জড়িত, এই থাকার কারণে ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে। এটা কিন্তু এখন দেখা দিছে, আমরা বুঝি না। বলে কেমনে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদ এক হাজার সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস, মুসনাদে আহমদ সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিসের মধ্যে বলা হয়, যে এলাকায় সুদি কারবার চলে ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয়। কেমনে দেখা দেয়? প্রমাণ করবেন, গত বছর আপনি ইরি লাগাইয়া যেই কয় মণ পাইতেন, এই বছর কয় মণ পান? গত কয়েক বছর যাবৎ আপনার গাছের যে বাড়ির আশেপাশে যে ফল গাছগুলো আছে, ফল গাছগুলো যেই পরিমাণ ফল ধরতো, এখন আর সেই পরিমাণ ফল ধরে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসগুলো আমরা দেখান আমাদেরকে, কিন্তু আমরা আসলে বুঝি না। এতদিন পর্যন্ত যে এরকম দেখতেন আপনার কামাই রুজিতে খুব বরকত ছিল, এখন আস্তে আস্তে কামাই রুজির মধ্যেও বরকত চলে যাইতেছে। এতদিন যে উন্নত করতে পারতেন, এখন দেখা যায় আর ওই রকম উন্নত করতে পারেন না। এখন বলবেন হুজুর আপনি ওয়াজ করেছেন সুদখুরের কারণে এলাকায় দুর্ভিক্ষ লাগে, আমি তো সুদ খাই না, আপনি না খাইলে কি? ওই যে বললাম, যারা আপনার আশেপাশে সুদ খাইতেছে তাদের কারণে আপনার উপরও এই আযাব গজব, বাঁচতে পারবো না। বলেন তো আপনারা সুদ খান না, মসজিদের ইমাম সাহেবও খায় না, আপনার উপর যদি গজব আসে মসজিদের ইমাম সাহেব বাঁচবে? বাঁচবে না।